কীরকম স্পষ্টভাবে দেখা দিয়েছে। এই যে দৈবী স্বভাব বা দৈবী সম্পদ, সেটি আমাদের জীবনে কিরকম কাজ করতে পারে, আমাদের জীবনে তার ভূমিকা কি, মায়ের কথাতে তার একটা সুন্দর ইঙ্গিত রয়েছে। মা একবার রয়েছেন, অরূপানন্দজিও রয়েছেন, মা বলছেন দেখো, স্বভাব ছাড়িতে নারে জীবের দায়, স্বভাব ছাড়িয়া ভজে ভজিতার পায়। তো অরূপানন্দজি রাসবিহারী মহারাজ জিজ্ঞেস করছেন যে মা, এই কথাটার অর্থ কি? মা বলছেন দেখো, মানুষ স্বভাব ছাড়তে পারে না। চৈতন্যদেব বলেছিলেন যে পূর্ব স্বভাব ছেড়ে আমার ভজনা করে, আমি তার ভজনা করি। তারপর মা বলছেন দেখো, এই স্বভাবই সব, স্বভাব বদলালে তো হয়। পরে কিছুদিন পরে একজন ভক্ত এসে মায়ের কাছে বলছে, মা একটা উপদেশ কিছু দিন। মা বলছেন দেখো, ঠাকুরের সব কথা বইতে বেরিয়ে গেছে, একটা উপদেশ যদি ধারণা করে চলতে পারো তাহলেই হয়। পাশে সরজুবালা দেবী ছিলেন, মা বলছেন দেখো, উপদেশ নেয় তেমন আধার কই, উপদেশ নেয় তেমন আধার কই। এই যে দুটোকে এবার জোড়ার চেষ্টা করবো। এই যে মা স্বভাবের কথা বলছেন, স্বভাব বদলালে, আর এই যে আধার কই, অর্থাৎ উপদেশ নেবার জন্য, ধারণা করার জন্য উপযুক্ত আধার হয়ে উঠতে হবে। সেটি কিভাবে সম্ভব? ওই স্বভাব যদি বদলায়, স্বভাব বদলানোর অর্থই হচ্ছে দৈবী স্বভাবের অনুশীলন। দৈবী স্বভাবগুলো আমাদের জীবনে আমরা যত বেশি আনতে পারবো, আমাদের স্বভাবের তত পরিবর্তন হবে, আমরা তাদের উপদেশ ধারণা করার উপযুক্ত পাত্র বা আধার হয়ে উঠতে পারবো। সেই জন্যই ওই দৈবী স্বভাবের গুরুত্ব এখানেই, তা আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে। আপনারা হয়তো ভাববেন এই যে ষোড়শ অধ্যায়ে মোট ছাব্বিশটি দৈবী স্বভাবের কথা বলা আছে, দৈবী গুণ বলা আছে, আমি কিন্তু মাত্র দুটি দৈবী স্বভাবের কথা বলেছি যা মায়ের জীবনে পরিস্ফুট। বাকি চব্বিশটি দৈবী স্বভাব সেইটি মায়ের জীবনে কিরকম ভাবে পরিস্ফুট সে আলোচনা কিন্তু আমার আজকের বিষয় নয়। যে বিষয় আমি আলোচনা করব এটি কিন্তু শুধুমাত্র তার পটভূমি মাত্র। মায়ের জীবনে এই যে দৈবী স্বভাবের কথা বলছি, ছাব্বিশটি দৈবী স্বভাব যা ভগবান নিজ মুখে গীতাতে বলেছেন, তার ছাব্বিশটি মায়ের জীবনে কিন্তু পরিস্ফুট। ঘটনা তুলে তুলে দেখানো যাবে যে মায়ের জীবনে এইগুলি সবে সবগুলোর উপস্থিতি রয়েছে। আজকে আমার আলোচনার বিষয় এই ছাব্বিশটিকে ছাড়িয়ে মায়ের জীবন যখন পড়ছি, মায়ের জীবন নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করেছি, তখন দেখেছি যে এই ছাব্বিশটি দৈবী স্বভাবের বাইরেও মায়ের জীবনে এমন কিছু বিশেষ রয়েছে, সেগুলোকে গুণ বলতে পারি, বৈশিষ্ট্য বলতে পারি, স্বভাব বলতে পারি, মায়ের অন্তর্দৃষ্টি বলতে পারি। তার কোনোটারই গুরুত্ব কম নয় আমাদের আমাদের জীবনে চলার পথে, আমাদের অধ্যাত্ম জীবনে, আমাদের অগ্রগতির পথে তা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তা আমাদেরকে আমাদের জীবন পথে এগিয়ে দেয়। এই রকম কয়েকটি গুণের কথা, বৈশিষ্ট্যের কথা যে অভিধাতেই সেগুলোকে ভূষিত করা যাক কিনা, সেরকম কয়েকটা পরিচয় আমি তুলে ধরি মায়ের জীবন থেকে। রামময় মহারাজের কথা আপনারা জানেন, স্বামী গৌরীশ্বরানন্দজি, তিনি তখন মায়ের কাছে প্রথম যখন আসতে শুরু করেন তখন ক্লাস এইটে পড়েন। প্রতি শনিবার স্কুল শেষ করে মায়ের কাছে তিনি আসতেন। মা খুব স্নেহ করতেন তাকে। মা কিন্তু তার জন্য কিছু না কিছু খাবার তৈরি করে রাখতেন। একদিনের ঘটনা, সেদিন ভুনি খিচুড়ি হয়েছে। মা বেশ কিছু খিচুড়ি তার আদরের রামময়ের জন্য রেখেছেন। তিনি এসছেন, মা রামময়কে খেতে দিয়েছেন। অনেকটা খিচুড়ি রামময় খেতে পারেননি, না খেয়ে বলছেন মা আর খেতে পারছি না, এটাকে ফেলে দিই। মা বলছেন বাবা কেন ফেলবে? একটা সদ্গোপের মেয়েকে ডাকলেন, তাকে দিয়ে দিলেন। তারপর মা খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন, বলছেন দেখো যার যেটি প্রাপ্য তাকে সেটা দিতে হয়। যেটা মানুষে খেতে পারে সেটা গরুকে দিতে নেই, যেটা গরু খেতে পারে সেটা কুকুরকে দিতে নেই। গরু এবং কুকুরে যেটা খেতে পারে না সেটা যদি পুকুরে দাও তাহলে মাছে খেতে পারবে। যার যা প্রাপ্য দিতে হয়। এবং মা সেই জন্য দেখা গেছে তার জীবনে ওই তরকারির খোসা ইত্যাদি যা কিছু হতো সমস্ত কিছু রেখে দিতেন, সেইগুলো ওই গরুকে হয়তো খাওয়াচ্ছেন। খুব গুরুত্বপূর্ণ কথা।